প্রাচীন কাহিনিগুলো কি শুধুই গল্প, নাকি সত্যি লুকিয়ে আছে এক হারানো নগরী? শত শত অভিযাত্রী নিজেদের জীবন বাজি রেখে খুঁজেছেন এক রহস্যময় শহর এল ডোরাডো। কিন্তু এই শহর কি আদৌ বাস্তব, নাকি এটি শুধুই এক কল্পনা? আজ আমরা জানবো অ্যামাজনের হারানো শহর এল ডোরাডোর রহস্যময় ইতিহাস। এল ডোরাডো সোনার শহরের জন্মকাহিনী। এল ডোরাডো শব্দের অর্থ সোনার মানুষ। এটি আসলে একটি দক্ষিণ আমেরিকান কিংবদন্তি, যা ষোড়শ শতাব্দীতে স্প্যানিশ অভিযাত্রীদের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। বলা হয় দক্ষিণ আমেরিকার গভীরে অ্যামাজন রেইন ফরেস্টের কোথাও লুকিয়ে আছে এক শহর, যেখানে সবকিছু সোনা দিয়ে তৈরি। অনেকেই মনে করতেন এখানে অসীম পরিমাণ স্বর্ণ ও মূল্যবান রত্ন রয়েছে, যা পৃথিবীর সবচেয়ে ধনী শহরকে পরিণত করেছে এক অলৌকিক স্থানে। তবে এল ডোরাডো শুধুমাত্র একটি শহরের নাম নয়, প্রাথমিকভাবে এটি মুইস্কা জাতির এক ঐতিহ্যবাহী রীতি থেকে জন্ম নিয়েছিল। এল ডোরাডোর রহস্যময় উৎস। স্প্যানিশ অভিযাত্রীদের সময় থেকে এল ডোরাডোর গল্প ছড়িয়ে পড়তে থাকে। তবে এর মূল উৎস ছিল কলম্বিয়া ও ভেনিজুয়েলার আদিবাসী জনগোষ্ঠীর ধর্মীয় প্রথা। মুইস্কা জনগোষ্ঠীর এক নতুন নেতা বা রাজা যখন সিংহাসনে বসতেন, তখন এক বিশাল অভিষেক অনুষ্ঠান করা হতো। এই অনুষ্ঠানে নবনিযুক্ত রাজাকে সোনার গুঁড়ো দিয়ে ঢেকে ফেলা হতো এবং তিনি নিজেকে পবিত্র করতে এক পবিত্র হ্রদের জলে ডুব দিতেন। একই সঙ্গে জনগণ এই হ্রদে সোনা ও মূল্যবান রত্ন উৎসর্গ করত। এই ঘটনা দেখে স্প্যানিশরা বিশ্বাস করতে শুরু করলো যে গভীর জঙ্গলে কোথাও সত্যিকারের এক সোনার শহর লুকিয়ে আছে। অভিযাত্রীদের সোনার শহরের সন্ধান। এল ডোরাডোর গল্প শোনার পর থেকে বিভিন্ন অভিযাত্রী এই হারানো শহর খুঁজতে শুরু করেন, কিন্তু সত্যিকারের শহর খুঁজে পাওয়ার বদলে তারা পেলেন ভয়াবহ বিপদ। স্প্যানিশ কনকিস্টাডর গঞ্জালো পিজারো ও তার সঙ্গী ফ্রান্সিসকো ওরেল্লানা অ্যামাজন জঙ্গলে প্রবেশ করেন। তারা বিশাল এক অভিযানে যান, কিন্তু খাদ্যের অভাবে একসময় তারা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। ওরেল্লানা শেষ পর্যন্ত বিশ্বের অন্যতম দীর্ঘতম নদী অ্যামাজন নদীর পথ ধরে সমুদ্র পর্যন্ত পৌঁছে যান, কিন্তু এল ডোরাডোর কোনো সন্ধান পাননি। এক স্প্যানিশ সৈনিক, যিনি নিজের পুরো সেনা দলকে প্রায় ধ্বংস করে দিয়েছিলেন এল ডোরাডোর সন্ধানে, তার বিশ্বাস ছিল এই শহর তাকে অমর করে তুলবে, কিন্তু শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হন এবং ইতিহাসে কুখ্যাত হয়ে যান। ইংল্যান্ডের রানী এলিজাবেথ এর নির্দেশে ব্রিটিশ অভিযাত্রী স্যার ওয়াল্টার রেলি এল ডোরাডো খুঁজতে যান। তিনি বিশ্বাস করতেন গায়ানা, ভেনিজুয়েলা ও ব্রাজিলের অঞ্চলে এই শহর লুকিয়ে আছে। যদিও তিনি শহর খুঁজে পাননি, কিন্তু তার লেখা বই the Discovery of Guyana ইউরোপে এল ডোরাডোর মিথকে আরও জনপ্রিয় করে তোলে। এল ডোরাডো কি সত্যিই ছিল? শত শত বছর অনুসন্ধানের পরও কেউ এল ডোরাডো খুঁজে পায়নি। তাহলে এটি কি শুধুই এক মিথ, নাকি সত্যি কোথাও এক হারানো সভ্যতা লুকিয়ে আছে? কিছু গবেষকের মতে এল ডোরাডো আসলে সোনার শহর নয়, বরং মুইস্কা জাতির ধর্মীয় রীতির ভুল ব্যাখ্যা। অন্যদিকে আধুনিক প্রত্নতত্ত্ববিদরা মনে করেন অ্যামাজনের গভীরে একসময় এক সমৃদ্ধ সভ্যতা ছিল, যা পরে ধ্বংস হয়ে গেছে। দুই হাজার দশ সালে গবেষকরা লস্ট সিটি অফ জেড নামে একটি শহরের সম্ভাব্য নিদর্শন খুঁজে পান, যা অনেকের মতে এল ডোরাডোর সত্যিকারের রূপ হতে পারে।
এল ডোরাডো আসলে কি ছিল? একটি সত্যিকারের শহর নাকি কেবল লোভের ফাঁদ? কিছু গবেষক বিশ্বাস করেন এটি শুধুই একটি কিংবদন্তি, যা সোনার প্রতি মানুষের আকর্ষণ থেকে জন্ম নিয়েছিল। অন্যদিকে আধুনিক গবেষণা দেখিয়েছে যে অ্যামাজন রেইন ফরেস্টে এক সময় বড় আকারের সভ্যতা ছিল, যা হয়তো পরবর্তী সময় হারিয়ে গেছে। যদি সত্যি এল ডোরাডো থেকে থাকে, তবে তা হয়তো এখনো অ্যামাজনের গভীর জঙ্গলে কোথাও লুকিয়ে আছে, অপেক্ষা করছে নতুন অভিযাত্রীদের, যারা একদিন এই রহস্যের পর্দা উন্মোচন করবে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।